আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন, আপনারা দেখছেন BD ফর হুইলস। আপনি একটি গাড়ি কেনার স্বপ্ন দেখতেছেন, কিন্তু আপনার বাজেট অনেক অল্প, এতটাই অল্প যে আপনি বুঝতে পারতেছেন না যে এই বাজেটের মধ্যে আসলে কোনো গাড়ি পাওয়া যায় কিনা। অবশ্যই পাওয়া যায়। আজকের এই ভিডিওতে আমি কয়েকটি মডেল নিয়ে কথা বলবো, যে মডেলগুলো তিন লাখ টাকার মধ্যেই আপনি কিনতে পারবেন। এই মডেলগুলো অনেক জনপ্রিয় এবং টেকসই। তো আজকের এই ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা তিন লাখের মধ্যে গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন। তো পুরো ভিডিও দেখবেন, ভিডিও স্কিপ করবেন না, কারণ প্রত্যেকটা মডেলই কিন্তু গুরুত্বপূর্ণ। আজকে প্রথম যে গাড়ি নিয়ে কথা বলবো Toyota Starlet, model year nineteen eighty five থেকে নাইনটিন নাইনটি ফাইভ। এই সময় যে গাড়িগুলো এসেছিল এখনও বাংলাদেশের রাস্তায় দেখা যায়, খুবই জনপ্রিয়। বিশেষ করে যারা ইয়াং জেনারেশন এই গাড়িটি খুবই পছন্দ করে। অল্প টাকায় কিনে মডিফাই করে কিট লাগিয়ে রাস্তায় কিন্তু তারা শো আপ করে, এক্সস্ট লাগিয়ে সাউন্ড করে। তো এরা কিন্তু খুব পছন্দ করে এই গাড়িটি। এই গাড়িটি ছোট হ্যাচব্যাক, মজবুত, ফুয়েল ইকোনমিতে ভালো, আর শহরের ভিড়ে সহজে চালানো যায়। পুরনো হলেও এর টেকসই ইঞ্জিন এবং সহজে পাওয়া যন্ত্রাংশের কারণে এটি অনেক জনপ্রিয়। এর ইঞ্জিন টাইপ এক হাজার সিসিতেও পাওয়া যায়, অনেক সময় তেরোশো সিসিতেও আসে। Fuel type petrol, octane, C N G এবং এলপিজিতেও আপনি চালাতে পারবেন। মাইলেজ দেয় দশ থেকে তেরো কিলোমিটার প্রতি লিটারে। এর আনুমানিক যদি আমি মূল্য নিয়ে কথা বলি, খুব ভালো কন্ডিশনের গাড়ি হলে দুই লাখ পঞ্চাশ থেকে তিন লাখের মধ্যে আপনি পেয়ে যাবেন, যদি কাগজপত্র সব কিছু ঠিকঠাক থাকে। আর যদি একটু কম্প্রোমাইজ করতে হয় তাহলে দেখা যাবে দুই লাখ দিয়েও অনেকে বিক্রি করছে, এরকম আমার জানাশোনার মধ্যে আছে। যেহেতু আমরা আজকে বাজেট কার নিয়ে কথা বলতেছি, দুই নম্বরে যে গাড়িটি নিয়ে কথা বলবো এটি সবচেয়ে বাজেট কার হিসেবে আমি মনে করি, Suzuki Alto, model year two thousand থেকে শুরু করে দুই হাজার পাঁচ। তো এই অল্টো আপনার আটশো সিসি থেকে এক হাজার সিসির মধ্যে হয়ে থাকে। আপনার সিসি অনুপাতেই বুঝতে পারছেন যে সব কিছুতে আপনি খরচে সাশ্রয় পাবেন, বিআরটিএ থেকে শুরু করে, এবং মাইলেজও কিন্তু ভালো দিবে, প্রায় ষোলো কিলোমিটার প্রতি লিটারে। বডি টাইপ কম্প্যাক্ট হ্যাচব্যাক, এবং অনেকেই মনে করতে পারেন সুজুকি অল্টোর পার্টস পাওয়া যাবে না। সুজুকি অল্টো কিন্তু খুব সহজেই আপনারা পার্টস পাবেন। আর যদি পার্টস না পান, ধোলাইখাল অথবা বগুড়ার যে ধোলাইখাল আছে, এখানেও কিন্তু আপনারা, আমার কিছু ভিডিও আছে, আপনারা যোগাযোগ করলে তারা সংগ্রহ করে দিতে পারবে। কুরিয়ার করে বাংলাদেশে যে কোনো জায়গায় এনারা পার্টস পাঠায়। তো এই গাড়িটি কাদের জন্য? এই গাড়িটি একদমই ছোট পরিবারের জন্য বা শহরের মধ্যে খুব কাছাকাছি প্রতিদিন গাড়ি চালাতে হয় তাদের জন্য, এবং যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, কম খরচে মেনটেন্যান্স করবেন এরকম গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এটি আদর্শ গাড়ি। তো এই গাড়িটি আপনারা বাংলাদেশে যেহেতু এর রিসেল ভ্যালু অনেক কম, আপনারা দুই লাখের মধ্যেও একটি ভালো সুজুকি অল্টো পেয়ে যেতে পারেন। এরপরে তিন নম্বরে নিশান সানি নিয়ে কথা বলবো, মডেল ইয়ার নাইনটিন নাইনটি থেকে নাইনটিন নাইনটি এইট।
নিশান সানি একসময় অন্যতম জনপ্রিয় পারিবারিক গাড়ি ছিল। আজও বহু মানুষ ব্যবহার করেন এই গাড়ি। আপনি দেখতে পাবেন এই পুরনো দিনের নিশান সানিগুলো, কারণ এর ইঞ্জিন ও বডি এত মজবুত, মানে কি বলবো, এর সার্ভিস নিয়ে অনেকের কাছেই প্রশংসা শুনেছি। তো এই মডেল ইয়ারের নিশান সানি আপনি তেরোশো সিসি থেকে পনেরোশো সিসির মধ্যে পেয়ে যাবেন। ফুয়েল টাইপ পেট্রোল, সিএনজি এগুলোও আপনার কনভার্ট করা যায়। মাইলেজ একটু হয়তো বা কম দিবে, নয় থেকে এগারো কিলোমিটার পার লিটারে, এবং এটার বডি টাইপ সেডান। তো পার্টস নিয়ে অনেকে চিন্তা করেন এই মডেলের গাড়িগুলো কিনলে আপনি পার্টস পাবেন কিনা। আসলে দেখেন যে এই নিশান সানি কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয়তা পেয়েছে, তো কেন এই গাড়ির পার্টস পাওয়া যাবে না? আপনারা নিশ্চিন্তে এই গাড়িগুলো কিনতে পারেন। আসলে বাংলাদেশের যারা ধোলাই খাল বলেন বা যারা পার্টস রাখেন তারা কিন্তু জানেন যে কোন গাড়িগুলো বাজারে আছে, তো সেই হিসাবে কিন্তু তারা পার্টস রাখে। তো এই গাড়িটিও আপনি মোটামুটি দুই থেকে তিন লাখের মধ্যেই পেয়ে যাবেন যদি কন্ডিশন ভালো থাকে। এরপরে চার নম্বরে কথা বলবো Toyota Corolla E E ninety A E hundred. এর মডেল ইয়ার হচ্ছে নাইনটিন এইটি এইট থেকে নাইনটিন নাইনটি ফোর। তো করোলা মানেই বিশ্বাসযোগ্যতা। করোলা বাংলাদেশে অনেক জনপ্রিয়। বাংলাদেশের রাস্তায় toyota র গাড়িগুলোই কিন্তু সবচেয়ে বেশি দেখা যায়। এই মডেলগুলো এখনও দেশের অনেক রাস্তায় আপনি দেখতে পাবেন। এর পার্টস সাশ্রয়ী, সহজে পাওয়া যায় বলে এর জনপ্রিয়তা এখনও কমেনি। তো এর ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে তেরোশো সিসি থেকে ষোলোশো সিসি। এর ফুয়েল টাইপ পেট্রোল, সিএনজি বা আপনি এলপিজিতেও চালাতে পারেন। মাইলেজ কন্ডিশন ভালো হলে বারো থেকে চোদ্দো কিলোমিটার পার লিটার আপনাকে দিবে। এই গাড়িটি যদি আপনারা কিনতে চান দুই লাখের মধ্যেই পেয়ে যাবেন। পাঁচ নম্বর এবং আজকে শেষ গাড়ি নিয়ে কথা বলবো Mitsubishi Lancer, model year nineteen ninety two থেকে নাইনটিন নাইনটি সেভেন। ল্যান্সার গাড়িগুলোর লুকের জন্য বিশেষভাবে পরিচিত এবং এর পারফরমেন্সও ভালো। আপনার বাজেট যদি অল্প হয় এবং আপনি চান আপনার একটি স্টাইলিশ গাড়ি হবে এবং সে গাড়ির পাওয়ারও থাকবে, তাহলে এই গাড়ি আপনার জন্য একটি ভালো অপশন। তো এর ইঞ্জিন ক্যাপাসিটি তেরোশো সিসি থেকে ষোলোশো C C, fuel type petrol, octane. এই গাড়ি গাড়িগুলো আপনার এলপিজিতে কনভার্ট করা যায়। এর মাইলেজ নয় থেকে এগারো কিলোমিটার, একটু কম বলতে পারেন অন্যান্য যে মডেলগুলো নিয়ে কথা বললাম তার তুলনায়। এর বডি টাইপ সেডান। পার্টস নিয়ে যদি কথা বলেন, তুলনামূলক কম দামে আপনি এর পার্টস ধোলাইখালে পাবেন। তো এই গাড়িটিও আপনি দুই থেকে আড়াই লাখের মতো পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, তিন লাখের মধ্যে সেরা পাঁচটি গাড়ি। আপনি কোন গাড়িটি চয়েস করলেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, পরিবার পরিজনের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।